আমাদেরটা কতটুকু পাল্টাপাল্টি করেনি, মিঠি না বলবে না। আজকে রাত্রে রান্না তেমন কিছু করতে হয়নি, এই যে মায়ের জন্য শুধু দুটো রুটি করলাম, দুটো আর একটা ছোট্ট মতো আছে, দুটোই খাবে।
কেন আজকে বাইরের খাবার নাকি?
এই যে এখানে রয়েছে। আর তো দেখিয়ে দিই দিনের বেলায় কী কী আছে। এই যেখানে আছে ভেন্ডির তরকারি, আর এখানে কালকের ওই কুমড়োর তরকারি যেটা ছিল, কুমড়ো পুঁই শাক মাছের মাথা আলু দিয়ে। আর এটা মিঠির জন্য রেখেছিলাম দিনের বেলায় ভাজাটা, কিন্তু খাইনি, দিয়ে ওকে একটু ভাত ভাজা করে দিলাম। আর এই যে শসা পেঁয়াজ তুমি তো কাটলে।
হুম।
আর এটা খাবার যে আনা হয়েছে সেখান থেকে দিয়েছিল শসা পেঁয়াজ, ওটা ধুয়ে নিলাম, দেখলাম পেঁয়াজটা ভালোই রয়েছে।
দিয়েছি।
শসাগুলো খেতে অতটা ভালো লাগে না, কিন্তু পেঁয়াজগুলো ভালো রয়েছে, তো ধুয়ে নিলাম। আর এই যে বাইরে পড়ছে একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এখন টিপটিপ করে পড়ছে। সন্ধ্যের দিকে মিঠি টিউশন গেল, তখন তো একদম মেঘ ডাকার সাথে বৃষ্টি, বলো
হুম, যেমন মেঘ ডাকছিল সেরকম বৃষ্টি হচ্ছিল।
তেমন বৃষ্টি হচ্ছিলো। আর এখন টিপটিপ করে পড়ছে, এলে তখনও বৃষ্টি পড়ছিল তো।
হুম, এই টিপ টিপ এরকম।
আর তখন তো একদম মেঘ ডাকছিল, বৃষ্টি হচ্ছিলো। এই যে এনেছে বিরিয়ানি, কিনে এনেছে, দু প্যাকেট এনেছে। আর ওই ভেন্ডি তরকারিটা গরম করলাম। ও আর একটু দুধ, একটুখানি দুধ গরম করেছি, মা রুটি দিয়ে খাবে বলে, কারণ শুধু ভেন্ডি তরকারি আজকে। আর এই ভেন্ডির তরকারিটা পুরোটা গরম করলাম, ও একটু ভাত খাবে, অল্প একটু বিরিয়ানি খেয়ে একটু ভাত খাবে। ওই যে দিনেকার ভাত আছে এখানে, পুরোটা খাবে না ভাত, অতটুকু খাই খাবে। আর এই যে চিকেন বিরিয়ানি গরম গরম একদম। ও মিঠি স্নান করছিল, হয়েছে ও ভাত হচ্ছিল,
হুম, এতক্ষণ হয়ে যাবে।
বাড়লে আবার ঠান্ডা হয়ে যাবে যে।
হয়ে যাবে, হয়ে যাবে, এতক্ষণ লাগেনি।
এই যে চিকেন বিরিয়ানি দিয়ে দিই, পুরো গরম একদম।
ঢেলে দাও। হুম।
তোমার এটা ঝেড়ে দিলাম। একটুখানি দুধ শুধু মায়ের মতো গরম করলাম, প্যাকেটে দুধ, এখানে আমরা গরুর দুধ কোথায় পাবো, তো প্যাকেটের দুধ। তো মায়ের মতো সাইডে থাক, আমি বিরিয়ানিটা বেড়ে নিই।
তবে চিকেনটা তো দেখাই গেল না।
ও আচ্ছা আচ্ছা, ওই তো এই যে বললাম চিকেন বিরিয়ানি, এই যে চিকেন।
কি কি বিরিয়ানি তো বোঝাই যাচ্ছে না। বললে তো তোমার মুখের কথা কেউ বিশ্বাস করবে না।
না না, যারা বন্ধু তারা এমনি বিশ্বাস করবে।
সেটা ঠিক আছে।
এটা থেকে আমরা দুজনে খাবো, আর এই প্যাকেটটা থেকে মিঠি আজকে অর্ধেকটা খাবে, কালকে অর্ধেকটা খাবে। অর্ধেকটা অর্ধেকটা পুরো খেতে পারে না, তো যাই হোক আর কি। আর ও একটু বিরিয়ানি খাবে, একটু ভাত খাবে। এবার জন্য ঠিক আছে।
হুম।
এই মিঠির চিকেনটা অনেক বড় রে, মিঠির ভাগের চিকেনটা এত বড় হয়ে গেছে, পাল্টাপাল্টি করে নিই মিঠির থেকে। এই দেখো মিঠিরটা এত বড়, হ্যাঁ, আর আমাদেরটা কতটুকু, পাল্টাপাল্টি করে নি। মিঠি না বলবে না, যদি বলি তুই শুধু আলু দিয়ে খা, তোকে চিকেন খেতে হবে না, তাও বলবে না যে না দাও। চলো তো এই যে গরম গরম খাবার বিরিয়ানি খেয়ে নিই। তো ভিডিওটা এখানে শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।
বন্ধুরা, আমার মতো বিরিয়ানি খেতে আপনারা কে কে ভালোবাসেন একটু কমেন্ট করে বলবেন তো। চলুন এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে, এখন খেয়ে।